আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে আসলাম স্পেশাল একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আপনারা ফাইবারের, থাইল্যান্ডের ফাইবারের কুশন কভার, বালিশ কভার, বিভিন্ন ধরনের ডিজাইন এবং প্রিন্ট পাবেন আজকের এই ভিডিওতে।
আচ্ছা, আমাদের লোকেশন, অ্যাড্রেস এবং ইউটিউব এবং ফেসবুক চ্যানেল এখানে আছে, সার্চ দিলে সব কিছু পাবেন। নাম্বারগুলো দেওয়া আছে এবং অ্যাড্রেস দেওয়া আছে। এটা হলো আমাদের ঠিকানা। আর মূলত আজকে আমরা দেখাবো হলো থাইল্যান্ডের ফাইবার কুশন কাভার। এই যে দেখেন, এগুলো হলো থাইল্যান্ডের ফাইবার।
অরিজিনাল থাইল্যান্ডের ফাইবার,
আচ্ছা, এই ফাইবার দিয়ে আমরা কি তৈরি করছি দেখেন, এই ফাইবার থেকে আমরা তৈরি করছি হলো এই বালিশটা তৈরি করছি।
এটা থেকে এটার অরিজিন হয়।
এখানে কুশন কাভার তৈরি করছি।
এই যে Hometex বালিশ
এটা হলো 16 বাই 16 সাইজ, 16 বাই 16।
16 বাই 16,
এটা হলো 16 বাই 16। এখানে 5টা সেট করা আছে, সাউন্ডটা বন্ধ করো।
5টা সেট করা আছে।
5টা ওই যে চেয়ারের মধ্যে 5টা সেট করা আছে। এবং এটার সাইজ হয় কয়েকটা, এই যে 14 22 সাইজ হয়, এটা 14 22 এবং 18 18 হয়, এই যে 18 18 সাইজ আছে, আমি দেখাবো বিস্তারিত সব দেখাবো।
এটা 14 22, আর একটা হলো 16 বাই 16, 18 18। আচ্ছা আচ্ছা,
এবং এটা হলো 16 বাই 16।
ওকে,
আচ্ছা, কোনটা দিয়ে কি বানিয়েছি দেখেন, এই সেম কালারের আপনারা কিন্তু কাভার সহ পাবেন, সেম কালারের কাভার সহ পাবেন, এই প্রত্যেকটা কাভার সহ পাবেন।
কাভার সহ
এখানে অনেকগুলো ডিসপ্লে দেওয়া আছে, সবগুলো ডিসপ্লে করতে পারিনি। এখানে কাভার আছে। তো আপনারা ঢাকা ও ঢাকার বাইরে যেখান থেকে নিতে মন চায়, আমি আজকে রেটটা বলে দেবো, একদম একটা হোলসেল রেট বলে দেবো। 5টা কুশন কাভার যদি আমাদের থেকে নেন, হোলসেল প্রাইস 450 টাকা, 450 টাকা 5টা ফাইবার।
16 বাই 16 400।
এটা মার্কেট থেকে নিলে গেলে এরকমই সম্ভব না, এটা আমরা নিজস্ব কারখানা।
এর কমে কি নেওয়া যাবে? এর কমে নেওয়া যাবে না। অর্থাৎ পাঁচ পিসের একটা সেট, এটা নিতে হবে 450 টাকা।
450 টাকা হোলসেল প্রাইস মার্কেট, হ্যাঁ 16 বাই 16 মার্কেট থেকে যেখান থেকে নেবেন এটা কিন্তু 700 800 1000 টাকা নেবে আপনাদের কাছ থেকে, কিন্তু আমরা নেবো হোলসেল প্রাইস 450 টাকা 5টা বালিশ।
16 বাই 16, 16 বাই 16 সাইজ, 450, পাঁচটা বালিশ,
আচ্ছা, এখানে 5টা বালিশ, এটা হলো 14 18 14 22, এটা 14 22।
14 14 বাই 14 বাই।
এটা দিয়ে কি বানাইছি, এটা দিয়ে আমরা দেখেন, এই যে এটা আপনারা ঘরে সৌন্দর্য শোপিসে রাখতে পারবেন, গাড়িতে রাখতে পারবেন, অনেকে গাড়িতে, সোফাতে, গাড়িতে এরকম লম্বা হবে। তো এগুলো কিন্তু 5টা সেট নিতে পারবেন 700 টাকা, 700 টাকা, 5টা 700 টাকা, 700 টাকা, 700 টাকা কাভার সেট।
আচ্ছা, কত? 5 পিসের সেট 700 টাকা। কম নেওয়া যাবে না, সেটের থেকে কম নেওয়া যাবে না।
না, কম নেওয়া যাবে। এখন বলেন, এখন যদি আপনারা কাভার নেন যে ভাই আমি কাভার সহ নিব, সেই ক্ষেত্রে এরকম কাভারগুলো ডিজাইন হবে, আপনারা স্ক্রিনশট নিতে পারেন।
আচ্ছা,
এই যে এরকম ডিজাইন হবে, এখানে অনেকগুলো কালার আছে দেখেন, এগুলো কিন্তু কালার। আর এই কাপড়টা কিন্তু সব চায়না কাপড়, চায়না কাপড় 3D, China কাপড় 3D।
আচ্ছা, জি,
এই যে এগুলো কিন্তু অনেক ডিজাইন আছে প্রিন্টের, পিছনে এক কালার হবে এবং চেন দেওয়া আছে, জিপার দেওয়া আছে।
এই যে ব্ল্যাক, সবগুলোই হচ্ছে প্রিন্টেড।
আর জি জি, আর এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো একটু দেখা দিচ্ছি।
ফ্রন্ট সাইড ব্যাক সাইডে ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে। আচ্ছা, এটার মধ্যে এখন কালারগুলো দেখে।
এটা ধরো,
আচ্ছা, এগুলো যদি আলাদা, এগুলো কি আলাদাভাবে নেওয়া যাবে?
হ্যাঁ নেওয়া যাবে।
এগুলোর প্রাইস কত থাকবে?
আপনারা যদি শুধু কাভার নেন, 5 পিসের সেট হয়, আপনি 2 পিসও নিতে পারবেন, 3 পিসও নিতে পারবেন, 5 পিসও নিতে পারবেন। এগুলো 150 টাকা পিস পড়বে, 150 টাকা পিস পড়বে।
150 টাকা পিস, আলাদা কালার।
যে কালারগুলো দেখেন, এগুলো 150 টাকা পিস পড়বে।
এক পিস 150 টাকা। এখানে অনেকগুলো কালার আছে, আমাদের গোডাউন ভর্তি কালার, সবগুলো কালার দেখাবো না। এগুলো পার পিস 150 টাকা করে পড়বে, পার পিস 150 টাকা। দেখেন অনেকগুলো কালার আছে, অনেক কালার আছে, পার পিস 150 টাকা করে পড়বে এগুলো। এই দেখেন এগুলো কালার,
স্ক্রিনশট দিবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
পার পিস 150 টাকা পড়বে, পার পিস 150 টাকা। কুশন কাভার, এটা হলো 14-22, সাইজটা মনে রাখবেন, এটা 14-22, পার পিস 150 টাকা করে পড়বে।
14
আর বালিশ সহ যদি নেন তাহলে বালিশ 700 টাকা সেট পড়বে, পাঁচটা 700 টাকা। এই দেখেন অনেকগুলো কালার আছে, আমি সবগুলো কালার দেখা দিচ্ছি। এই যে এগুলো কিন্তু কালার সব দেখেন, এগুলো সব 3D print, সবগুলো 3D print. আচ্ছা এবার আমি দেখাবো কি দেখেন, এবার দেখাবো এগুলারই 16 বাই 16 কাভার, এগুলো 100 টাকা পিস।
16 বাই 16, 16 বাই 16 কাভার, যেটা 450 টাকা ছিল,
16 বাই 16 কাভার 100 টাকা।
হ্যাঁ 400 100 টাকা পিস।
এগুলো 100 টাকা।
এগুলো অনেক কালার আছে, এই দেখেন সব কালার দেখা শেষ করতে পারবো না, অনেকগুলো কালার আছে। 100 টাকা পিস, মাত্র 100 টাকা পিস। এগুলো মাত্র 100 টাকা পিস নেন, সব 3D প্রিন্টের, মাত্র মাত্র 100 টাকা পিস।
জাস্ট স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিবেন।
দেখেন এখানে অনেক কালার আছে, সব কালার দেখা শেষ করতে পারবো না। এই দেখেন 100 টাকা পিস। এগুলো প্রত্যেকটা একটা প্যাকেটের ভিতরে 5 পিস করে আছে, একটা প্যাকেটের ভিতরে 5 পিস করে আছে।
আচ্ছা, 5 পিস কত?
5 পিস 500 টাকা, 500 টাকা, মাত্র 500 টাকা,
5 পিস 500 টাকা। আর একটা হচ্ছে
5 পিস বালিশ নিলে
একটা 100 টাকা।
100 টাকা।
550।
আপনারা সেট হিসেবেও নিতে পারেন এবং সেট ভেঙেও নিতে পারেন, 2টা 3টা 4টা 5টা যদি কালার।
আচ্ছা, কিন্তু বালিশটা ভেঙে নেওয়া যাবে না।
হ্যাঁ বালিশটা আপনি চাইলে ভেঙে নিতে পারবেন, সমস্যা নেই, বালিশও ভেঙে নিতে পারবেন।
বালিশটা খুচরা 1 পিস 2 পিস দেওয়া যাবে, কোনো প্রবলেম নাই।
আপনারা খুচরা চাইলেও নিতে পারবো, আমরা দিতে পারবো। এই দেখেন, এই দেখেন এগুলো কিন্তু আমরা এই যে ঢুকাইছি, দেখেন এই যে ভিতরে ঢুকাইছি, দেখেন এই যে 3D প্রিন্টের, দেখেন
এই কি সুন্দর লাগে দেখেন,
খুলে দেখেন, এটা খুলে দেখেন, খুলে দেখেন।
একটা ঢোকেলে কি সুন্দর লাগে দেখেন।
একটু খুলে দেখাও, তুমি খুলে দেখাও কি সুন্দর লাগে দেখেন।
এই যে
এই যে আমরা ঢুকাইছি,
এই যে কুশনটা আমরা এই কাভারের ভিতরে ঢুকাইছি, এটা একদম 3D cover. এটা ঢোকানোর পরে একদম একটা সুন্দর একটা,
এই যে কালারগুলো দেখেন কত সুন্দর, দেখেন ডায়মন্ডের মতো দেখতে, ডায়মন্ডের মতো 3D print.
বিয়ে দিছে। ওকে, অনেক কালার আছে এই কাভারগুলোর মধ্যে, অনেকগুলো কালার আছে, সবগুলো 3D প্রিন্টের,
এই যে আপনারা যদি অর্ডার করতে চান, আমরা অর্ডার করবেন, আমাদেরকে ভিডিও ফোন দিয়ে আরো দেখাবো, অনেক কালার আছে, ভিডিও ফোন দিয়ে আরো দেখাবো, অনেক কালার আছে, এগুলো অনেক কালার আছে।
অনেক কালার। আচ্ছা, 18 বাই 18 একটা দেখেন,
আপনারা চাইলে কাস্টমাইজ করেও নিতে পারবেন।
এই যে 100 টাকা পিস, মাত্র 100
আমাদের এখানে অনেক ধরনের সাইজ পাওয়া যায়।
100 টাকা পিস।
টাকা পিস, 100 টাকা পিস, যেটা নেবেন 100 টাকা পিস। এখানে এই যে অসংখ্য কালার আছে।
বালিশের প্রাইস কত? 100 টাকা।
বালিশ যদি 5টা নেন, 5টা বালিশ নেন, একটা দুইটা নিলে 100 টাকা পিস, আর পাঁচটা যদি সেট নেন
যদি সিঙ্গেল নেয় তাহলে 450।
450 টাকা।
তাহলে 450 টাকা, 50 টাকা ডিসকাউন্ট আছে,
সবকিছু কিন্তু ভিডিওতে বিস্তারিত বলে দিয়েছি।
50 টাকা ডিসকাউন্ট আছে। এবং এখানে দেখেন এই যে অনেক কালার আছে, এখানে সব দেখানো সম্ভব না, অনেক কালার আছে।
অনেক কালার, অনেক কালার, আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
এবং এটা কি দিয়ে তৈরি করছি দেখেন, অনেকে বলবেন ভাই এটার ভিতরে কি ঢুকাইছেন, এটার ভিতরে এই দেখেন থাইল্যান্ডের ফাইবার, এই যে দেখেন থাইল্যান্ডের ফাইবার দিয়ে এটা তৈরি করা।
থাইল্যান্ডের ফাইবার,
যারা ঝুট দিয়ে বালিশ বানায় তাদেরকে কম রেটে পাওয়া যায়।
অনেকে কিন্তু ঝুট দিয়ে বানায়, কমপ্লেন আসছে যে ভিতরে ঝুট দেয়, আর আমরা কিন্তু সবই যে ফাইবার, থাইল্যান্ডের
অরিজিনাল থাইল্যান্ডের ফাইবার।
থাই ফাইবার, ওকে।
ফাইবার দিছি, এগুলো থাইল্যান্ডের ফাইবার। এই যে থাইল্যান্ডের ফাইবার দেখেন, এগুলো কিন্তু আপনি জাতা দিবেন ছোট হয়ে যাবে, আবার ছেড়ে দিবেন আস্তে আস্তে বড় হয়ে যাবে।
দেখো ইয়াটা।
18 বাই 18।
আচ্ছা, অনেকের প্রয়োজন 18 সাইজ, এটা কিন্তু 18 বালিশ।
আরেকটা সাইজ আছে 18 বাই 18। হ্যাঁ,
এটা পড়বে আপনার 150 টাকা পিস, 150 টাকা পিস, 700 টাকা সেট, 50 টাকা ডিসকাউন্ট।
150 টাকা পিস, 700 টাকা,
যদি এক পিস দুই পিস নেন তাহলে 150 টাকা, 5 পিস নিলে 700 টাকা, 50 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা 700 টাকা, ঠিক আছে।
আমাদের লোকেশন আসবেন এই ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, আমাদের এই সার্চ দিলে আমাদের সব ভিডিও পেয়ে যাবেন। এগুলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এছাড়া আমাদের কোম্পানিতে কিন্তু এটা বেডশিট, বিভিন্ন ধরনের বেডশিট নিতে পারবেন আপনারা, বিভিন্ন ধরনের বেডশিট।
আর এছাড়া এখানে বিভিন্ন ধরনের বেডশিট পেয়ে যাবেন।